কালার। আর এই প্রোডাক্টটা দেখেন কত একটি প্রোডাক্ট, আমাদের প্রত্যেকটা ডিজাইনই সুন্দর একটি প্রোডাক্ট। তো এই ধরনের দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, একটি প্রোডাক্ট রয়েছে, প্রোডাক্ট রয়েছে মাত্র চারশো পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে ভাই যে একটি প্রোডাক্ট রয়েছে। যারা যারা আমাদের ভিডিওটি ফ্যাক্টরি থাকাকালীন কিন্তু চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আমরা একটি প্রোডাক্ট রয়েছে, যে একটি প্রোডাক্ট রয়েছে, দেখেন একটি প্রোডাক্ট রয়েছে গুলো, এগুলা কিন্তু আপনার মালের প্রিন্টের বেবি ব্যাগও কিন্তু এখানে যে একটি ডিজাইন রয়েছে আমাদের কাছে রয়েছে, একটি প্রোডাক্ট রয়েছে সাইজের একটি ট্রাভেল, যে কম দামের তারাও কিন্তু এই ধরনের প্রোডাক্ট ডিজাইন রয়েছে, প্রোডাক্টটাও কিন্তু খুব, এগুলো কিন্তু আপনি হাতে নিলে ছোট ব্যাকপ্যাক দেখেন এই যে খুব এই প্রোডাক্টটাও আমাদের কাছে পেয়ে ব্যাগ যারা চান পার্টি ব্যাগও রয়েছে আমাদের প্রত্যেকটা ডিজাইন কাছে রয়েছে।
আচ্ছা, এগুলো কি চায়না ভাই? আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো চলে আসলাম আপনাদের ভালোবাসার প্রতিষ্ঠান সেই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কালেকশন, এখানে কালেকশনের কোনো শেষ নাই। ব্যাগ জগতের এ টু জেড সব কালেকশন পাবেন, প্রচুর কালেকশন, একদম নিত্য নতুন প্রোডাক্ট। তো সামনে জানুয়ারি উপলক্ষে কিন্তু বিশাল মেলা চলছে। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। হাতে খুব সুন্দর সুন্দর ব্যাগ দেখতে পাচ্ছি ভাই, এগুলো কি জানুয়ারির জন্য?
আসলে ভাই আপনারা জানেন যে আমরা কিন্তু সবসময় সুন্দরের দিকে কিন্তু লক্ষ্য করি, এই কারণে যে আপনি হয়তো বাজারে আসলে ব্যাগ পাবেন, কিন্তু ভিন্ন কিছু পেতে হলে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আর আমাদের যেহেতু আপনারা জানেন যে সামনে যেহেতু জানুয়ারি মাস, আর এই জানুয়ারি মাসে কিন্তু ব্যাপক ব্যাগ চলে ভাই। যারা ভাবছেন যে আমি কি করব বা হতাশ হয়ে আছেন, আমি তাদেরকে একটি সাজেস্ট করব যে আপনারা যারা অবসর সময় পার করছেন তারা ব্যাগের ব্যবসা করুন ভাই।
আচ্ছা
ব্যাগের ব্যবসাটা এমন একটি ব্যবসা যেটা হলো লাভজনক ব্যবসা। তো আজকে আমরা দেখাবো যে আমাদের কাছে কত কত ডিজাইন রয়েছে। যেহেতু সামনে জানুয়ারি মাস, আর এই জানুয়ারি মাস উপলক্ষে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি ডিসকাউন্ট দিবে না সেটা কি হয় ভাই? আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে বিশ টাকা, তিরিশ টাকা, কোনো কোনো প্রোডাক্টে পঞ্চাশ টাকাও ডিসকাউন্ট দিচ্ছি। সর্বপ্রথমেই আমরাই দিচ্ছি ব্যাগের ব্যাগেরতে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা,
তো দর্শক যারা ব্যাগ নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে আসবেন। এই শোরুমটি এমন একটি শোরুম যেখানে আসলে আপনি আপনার চাহিদা অনুযায়ী সকল আইটেম পাবেন। আপনি লো কোয়ালিটি বলবেন সেটাও পাবেন, আপনি হাই কোয়ালিটি বলবেন সেটাও পাবেন। আমাদের কাছে রয়েছে ইউজ কালেকশন ভাই। আপনারা শুধু আমাদের শোরুম ভিজিট করুন, আমাদের শোরুম ভিজিট করলে আপনি বুঝতে পারবেন যে কত কত কালেকশন রয়েছে। আর ব্যাগের ব্যবসাটা এমন একটি ব্যবসা যেটা আপনি কিনা একটি প্রোডাক্ট অর্ধেক দামে কিনে তার থেকেও দ্বিগুণ লাভ করতে পারবেন। এই ব্যবসাটা হলো এমন একটি ব্যবসা।
তো আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
তো আজকে কথা বলবো না, আজকে দেখাবো প্রোডাক্ট। আমার হাতে খুব চমৎকার একটি প্রোডাক্ট দেখছেন। এই প্রোডাক্টটা আপনার কালার রয়েছে সাত থেকে আটটি কালার। আর এই প্রোডাক্টটা দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট এবং টিকসইও খুব।
ভাই এত সুন্দর ফিনিশিং।
আমরা সবসময় একটা জিনিসই লক্ষ্য রাখি, সেটা হলো আপনার আমাদের রানার কোয়ালিটি, কাপড় কোয়ালিটি আমরা সবসময় বেস্ট দেওয়ার চেষ্টা করি। এই কারণে যারা আমাদের পাইকারি ক্লায়েন্ট রয়েছে তারা কিন্তু স্বাচ্ছন্দ্যে কিন্তু এই প্রোডাক্টগুলো বিক্রি করতে পারে। দেখেন আমার হাতে একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টটা আপনি কম প্রাইসে নিয়ে কিন্তু এক থেকে বারোশো টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
একটি প্রোডাক্ট রয়েছে। তারপর দেখেন এই যে কত সুন্দর একটি প্রোডাক্ট, আমাদের প্রত্যেকটা ডিজাইনই দেখবেন একেবারে ইউনিক লুক। তারপরে দেখেন এই যে যারা প্রিন্টের ভিতরে চান, এই প্রিন্টের ভিতরে কিন্তু আপনার বারো থেকে তেরোটা কালার রয়েছে। তারপরে দেখেন এই যে কত সুন্দর একটি প্রোডাক্ট। তো এই ধরনের অসংখ্য প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে রয়েছে। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে আপনার ছোট বাচ্চাদের একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে যারা একটু বড়র ভিতরে চান, বড়র ভিতরে এই ধরনের প্রোডাক্ট গুলো পাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে ভাই একটা প্রোডাক্ট সাতশো আটশো টাকা বিক্রি করতে পারে।
বলেন কি এত কম ভাই?
জি ভাই, বললাম না, এটা হলো লাভজনক ব্যবসা ভাই। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে।
ওরে ভাই, মানে এত এত কালেকশন ভাই, সব কালেকশন দেখে কিন্তু শেষ হবে না
আসলে আমাদের কালেকশন অনেক, যারা যারা আমাদের ভিডিওটি দেখেন তারা কিন্তু অবশ্যই জানেন যে আমরা কিন্তু ডিজাইনের দিক দিয়ে কিন্তু সেরা।
জি ভাই।
আমাদের একেবারে নিখুঁতভাবে কাজ করা হয়। আমাদের রয়েছে নিজস্ব ফ্যাক্টরি, আর নিজস্ব ফ্যাক্টরি থাকাকালেই কিন্তু আমরা এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু কম দামে দিচ্ছি ভাই। চকবাজার চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আমরা আমাদের প্রোডাক্ট গুলো দিচ্ছি। আমাদের কাছে পাবেন অনেক অনেক আইটেম, ঠিক আছে? তো আসেন এই দেখেন আরো আইটেম রয়েছে, এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন একটি প্রোডাক্ট রয়েছে।
মানে ডিজাইনের কোনো শেষ নাই ভাই,
এরকম যদি দেখাই ভাই অনেক টাইম লেগে যাবে, অনেক অনেক ভাই।
সারাদিন চলে যাবে ভাই।
আপনারা তো জানেন যে আমরা আসলে কত আইটেম দেখাতে পারি। তো যারা নতুন উদ্যোক্তা আছেন, ভাবছেন কি করবেন, তারা অবশ্যই ব্যাগের ব্যবসা করুন।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে এই ধরনের লাইটিং প্রোডাক্ট গুলো, এগুলা কিন্তু আপনার মাত্র তিনশো বিশ টাকা, ঠিক আছে?
লাইটিং ব্যাগ, আচ্ছা তিনশো বিশ,
যারা ভিডিও দেখবেন তাদের জন্য আরো দশ টাকা কম। একটি প্রোডাক্ট কিন্তু আপনার চার থেকে পাঁচশো টাকা বিক্রি হচ্ছে ভাই।
আরো দশ টাকা। আচ্ছা,
তার মানে বুঝতে পারতেছেন একটা ব্যাগে কিন্তু দুইশো তিনশো টাকা অনায়াসে লাভ করা যায়।
রাইট,
একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে কত সুন্দর একটি প্রোডাক্ট, একটি প্রোডাক্ট রয়েছে জি।
মানে বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর আইটেম আছে নাকি?
তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে যারা এই ধরনের কম দামি প্রোডাক্ট চান, কম দামি প্রোডাক্টও কিন্তু আমাদের কাছে রয়েছে মাত্র দুইশো টাকা। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, কত সুন্দর একটি প্রোডাক্ট। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে। কত প্রোডাক্ট দেখাবো ভাই, প্রোডাক্টের শেষ নাই।
মানে কত কত দেখবো ভাই
আপনারা জানেন যে আলতাফ বিন মনির ব্যাগলাইতে ডিজাইনের শুরু আছে শেষ নাই। এই ধরনের প্রোডাক্ট গুলো আমাদের কাছে পাবেন। তারপরে এখানে দেখেন, এখানে কিন্তু প্রিন্টের আরো অনেক ডিজাইন রয়েছে, আসলে কত ডিজাইন দেখাবো।
আসলে।
তারপরে আসেন যারা অনলাইন ভিত্তিক প্রোডাক্ট বিক্রি করেন, যেমন আপনি অনলাইনে এইসব ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু বর্তমানে কিন্তু ব্যাপক চাহিদা। আর এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু আমরা দিচ্ছি একেবারে কম প্রাইসের ভিতরে, ঠিক আছে?
আর্টিকান্ডারে
একেবারে কম প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। আর এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু অনলাইনে বিক্রি হচ্ছে আঠারো থেকে দুই হাজার বা পঁচিশশো টাকা।
দুই হাজার পঁচিশ এরকম।
জি, তো এই ধরনের প্রোডাক্ট গুলো দেখেন আমাদের এখানে অনেক ডিজাইন রয়েছে, অনেক।
আসলে ডিজাইনের শুরু আছে, শেষ নাই। তারপরে আসেন যেসব আপুরা রয়েছে বেবি ব্যাগ খুঁজছেন, এই ধরনের প্রিন্টের বেবি ব্যাগও কিন্তু আমাদের কাছে রয়েছে। আর এগুলো কিন্তু পাঁচ থেকে ছয়টি করে কালার রয়েছে।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে। তারপরে যেসব ভাইরা জিম ব্যাগ খুঁজেন, জিম ব্যাগও কিন্তু আমাদের কাছে রয়েছে। তারপরে দেখেন এই যে প্রিন্টের ভিতরে একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে দেখেন এই যে একটি কালেকশন রয়েছে জিম ব্যাগের ভিতরে।
জিম ব্যাগ। আচ্ছা,
তারপরে যারা একটু স্মল সাইজের একটি ট্রাভেল খুঁজেন, এই যে স্মল সাইজের ট্রাভেল ব্যাগও রয়েছে। তো এখানে দেখেন ভাই অনেক ডিজাইন রয়েছে।
মানে হিউজ স্টক,
আমি কত আইটেম দেখাবো ভাই, আমি যদি আইটেম দেখাই ভাই অনেক টাইম লেগে যাবে।
সারাদিন চলে যাবে।
জি, অনেক টাইম লেগে যাবে। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে। আর ট্রাভেল ব্যাগের আইটেমটা হলো আমাদের মাত্র একশো আশি টাকা থেকে শুরু করে, জি একশো আশি টাকা, দুইশো টাকা, দুইশো বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, আশি টাকা, নব্বই টাকা, এরকম ধাপে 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 কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন।
মাত্র একশো আশি টাকা। আচ্ছা
যেমন আমাদের স্কুল ব্যাগটা মাত্র সত্তর টাকা থেকে স্কুল ব্যাগের আইটেম শুরু। তারপরে দেখেন এখানে কিন্তু অনেক অনেক আইটেম রয়েছে। মানে মোট কথায় আপনি কি ব্যাগ চান সব ধরনের ব্যাগই কিন্তু আমাদের কাছে রয়েছে। জাস্ট শুধু আমাদের শোরুমটি আপনারা ভিজিট করুন। তারপরে আসেন যারা একটু কম দামের ভিতরে দামি লুক চাচ্ছেন, এই ধরনের প্রোডাক্ট গুলো আমাদের কাছে পেয়ে যাবেন, যে কম দামের ভিতরে একটু দামি টাইপেরই।
আচ্ছা,
তো এই ধরনের প্রোডাক্ট গুলো রয়েছে।
মানে এক দোকান আসলে সব প্রোডাক্ট পাওয়া যাবে।
জি, তারপরে দেখেন এখানে কিন্তু অনেক ডিজাইন রয়েছে। তারপরে এই দেখেন এই ধরনের প্রোডাক্ট গুলো নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারেন।
ওরে ভাই,
তো এই ধরনের প্রোডাক্ট গুলো আমাদের কাছে পাবেন ইউজ কালেকশন। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে যারা এই ধরনের অফিসিয়াল ফোর জি নিয়ে ই করতে চান, তো তারাও কিন্তু এই ধরনের প্রোডাক্ট গুলো পাবেন।
এগুলো কি ফোর জি ব্যাগ ভাই?
আর এই ধরনের প্রোডাক্ট গুলো চাইলে আপনি নিজস্ব নাম এবং লোগো দিয়ে কিন্তু এই ধরনের প্রোডাক্ট গুলো নিতে পারেন।
ব্র্যান্ডিং করে নিতে পারবে।
জি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনি নিজস্ব নাম এবং লোগো দিয়ে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
আর আরেকটি কথা, চক বাজারে একমাত্র চ্যালেঞ্জিং প্রাইসেই কিন্তু আমরা আমাদের প্রোডাক্ট গুলো দিচ্ছি। আমাদের প্রোডাক্ট গুলো যাচাই বাছাই করে ভালো করে তারপরে আমাদের প্রোডাক্ট কিনবেন। আপনি এই প্রোডাক্ট গুলো দেখে গেছেন, এভাবে করে রেখে তারপরে আপনি পুরো চক বাজার যাচাই করবেন, তারপরে আমার প্রোডাক্ট কিনবেন। ভাই এত সুন্দর গ্যারান্টি কেউ দিতে পারবে না, একমাত্র চক বাজারে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি দিচ্ছে।
চ্যালেঞ্জ।
আর আমরাই দিচ্ছি বাজারের সবচাইতে কম দামে ভালো প্রোডাক্ট এবং বাজার চ্যালেঞ্জিং প্রাইসে। তো দর্শক, আমাদের শোরুমের ঠিকানাটা হলো ঢাকা চক বাজার প্রাণ কেন্দ্র মদিনা আশিক টাওয়ার। মদিনা আশিক টাওয়ারের বেসমেন্ট টুতে আসলেই পেয়ে যাবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির সবচাইতে বড় পাইকারি শোরুম।
আচ্ছা।
আর এই শোরুম এমন একটি শোরুম যেখানে আসলে আপনি আপনার চাহিদা অনুযায়ী সব ধরনের আইটেম কিনতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন বিশ টাকা, তিরিশ টাকা, কোনো কোনো প্রোডাক্টে পঞ্চাশ টাকা ছাড়। এই দেখেন এই যে একটি প্রোডাক্ট তিরিশ টাকা ছাড় রয়েছে। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট ভাই পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট দেখেন, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট দেখেন, এই দেখেন কত আইটেম দেখাবো ভাই, এই দেখেন কত মাল, কত ডিসপ্লে, কত ডিজাইন রয়েছে। তারপরে দেখেন এই যে এই ধরনের আটিখানটার প্রোডাক্ট নিয়ে যারা ব্যবসা করতে চান এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। তারপরে দেখেন এই যে কত সুন্দর সুন্দর মাত্র তিনশো আশি টাকায় পেয়ে যাবেন এই ধরনের সুন্দর সুন্দর ডিজাইনের ব্যাগের কালেকশন ভাই।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে মাত্র পাঁচশো বিশ টাকায় কত সুন্দর মাল ভাই।
পাঁচশো বিশ টাকা।
এগুলা ব্যাগ আপনার বাহিরে বিক্রি হচ্ছে সাত থেকে আটশো টাকা ভাই। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে এরকম করে অনেক অনেক কালেকশন রয়েছে আমাদের কাছে।
মানে কত কালেকশন দেখবো ভাই, আসলে শেষ হবে না।
দেখেন কত কালেকশন দেখবেন ভাই। তারপরে দেখেন এই যে একটি কালেকশন ভাই, দেখেন কত সুন্দর একটি কালেকশন, এই ধরনের প্রোডাক্ট গুলো আমাদের কাছে পাবেন। তারপরে দেখেন এই যে একটি কালেকশন, তারপরে এগুলোর ভিতরে কিন্তু আপনার পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, কোনো কোনো প্রোডাক্টে ষাট টাকাও ডিসকাউন্ট রয়েছে।
আচ্ছা,
তো দর্শক এই যে এখানে দেখেন, এখানে কিন্তু রয়েছে আপনার ক্রস বডি ব্যাগ। এই ক্রস বডি ব্যাগ গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। Cross body bag, video bag, যেই কোনো কোয়ালিটির ব্যাগ বলবেন ইনশাআল্লাহ আমরা দিতে প্রস্তুত। শুধু আমাদের শোরুমটি ভিজিট করবেন। তো এই না, আমাদের পাশাপাশি রয়েছে লেডিস ব্যাগের শোরুম, তো আমরা লেডিস ব্যাগের শোরুমও চলে যাব। দর্শক যেভাবে আমাদের স্কুল ব্যাগটা দেখেছেন, তো সেভাবে করে কিন্তু আমাদের লেডিস ব্যাগেও কিন্তু রয়েছে হাজার হাজার ডিজাইন, ঠিক আছে। তো দেখেন এখানে কিন্তু রয়েছে ব্যাকপ্যাকের একেবারে আপডেট যে কালেকশন গুলো রয়েছে, সে আপডেট কালেকশনের ব্যাকপ্যাক পেয়ে যাবেন আমাদের কাছে পঞ্চাশ থেকে ষাটটি ডিজাইন। তারপরে যারা একটু দামির ভিতরে চাইবেন, দামির ভিতরে কিন্তু আমাদের কাছে রয়েছে এই ধরনের হিউজ পরিমাণ কালেকশন। তো দেখতেই পাচ্ছেন অনেক অনেক ডিজাইনের ব্যাকপ্যাক রয়েছে। তারপরে দেখেন এই যে এই ধরনের লুজ ব্যাগ রয়েছে, লুজ ব্যাগের ভিতরে কিন্তু আমাদের কাছে ব্যাপক ডিজাইন রয়েছে। তারপরে এই যে একটি প্রোডাক্ট রয়েছে, এই প্রোডাক্টটাও কিন্তু খুবই চমৎকার একটি প্রোডাক্ট। তারপরে দেখেন আমাদের কাছে রয়েছে আপনার এই ধরনের আকর্ষণীয় যেসব লেডিস ব্যাগ রয়েছে, সেই লেডিস ব্যাগ গুলো, এগুলো কিন্তু আপনি হাতে নিলে বুঝতে পারবেন না এগুলো কি দেশি প্রোডাক্ট নাকি চাইনিজ প্রোডাক্ট। একেবারে নিখুঁত ভাবে আমরা কিন্তু আমাদের প্রোডাক্ট গুলো কাজ করে থাকি। তারপরে এই ধরনের ছোট ব্যাকপ্যাক, বড় ব্যাকপ্যাক, যেই কোনো কোয়ালিটি বলবেন আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে দেখেন এই যে খুব চমৎকার একটি প্রোডাক্ট, এই ধরনের প্রোডাক্ট গুলো আমাদের কাছে পাবেন। তারপরে দেখেন এই যে এই দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টটাও আমাদের কাছে পেয়ে যাবেন।
এগুলো কি চায়না ভাই?
এগুলো চাইনিজ না, কিন্তু সেম চাইনিজের হুবাহু কপি।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে এই ধরনের এই ধরনের পার্টি ব্যাগ যারা চান, পার্টি ব্যাগও রয়েছে। আপনি যদি চান যে আমি একটি বড় ব্যাগ নিব, সেই বড় ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে এভেলেবেল অনেক কালেকশন। দেখেন এই যে একটি কালেকশন রয়েছে। তারপরে দেখেন এই যে ওয়াইসেলের ভিতরে একটি কালেকশন রয়েছে।
হিউজ পরিমাণ কালেকশন।
তারপরে দেখেন এই যে একটি কালেকশন রয়েছে, মানে অনেক অনেক কালেকশন রয়েছে। তারপরে দেখেন একেবারে নতুন একটি কালেকশন, দেখেন খুবই চমৎকার একটি কালেকশন। এই কালেকশন গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনেক অনেক দামের এবং একেবারে কম দামের ভিতরে। তো দর্শক যারা ব্যাগ নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি ভিজিট করুন। এই শোরুমটি এমন একটি শোরুম যেখানে আসলে আপনি বাজার থেকে যদি বিশ টাকা তিরিশ টাকা কম না পান তাহলে আমি আর কি বলবো ভাই। হাজার হাজার ডিজাইন রয়েছে এবং হাজার হাজার কোয়ালিটি রয়েছে। আর আমরা সবসময় নিখুঁত ভাবে করার চেষ্টা করি, এই কারণে বাজারে হয়তো হাজার প্রোডাক্ট পাবেন, কিন্তু ভিন্ন কিছু পেতে হলে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে হবে। তো এখানে দেখেন, এখানে রয়েছে আপনার লুজ ব্যাগের কিন্তু ইউজ পরিমাণ কালেকশন রয়েছে। তারপর যেসব আপুদের সাইড ব্যাগ প্রয়োজন সেসব আপুদের জন্য রয়েছে আকর্ষণীয় সাইড ব্যাগ, একেবারে একেবারে নিত্য নতুন ডিজাইনের সাইড ব্যাগ পাবেন। দেখেন কত সুন্দর একটি সাইড ব্যাগ। আর এগুলো কিন্তু আপনার কালার রয়েছে ছয় থেকে সাতটি এবং অনেকগুলো ডিজাইন রয়েছে। দেখেন কত ডিজাইন রয়েছে, একেবারে ইউনিক ইউনিক কালেকশন পাবেন আমাদের কাছে। তো এই না, আমাদের কিন্তু আরো অনেক অনেক আইটেম রয়েছে। তো দেখেন এখানে কিন্তু যেসব ভাইরা সামনে যেহেতু জানুয়ারির সিজন, আর এই জানুয়ারির সিজনে কিন্তু নতুন নতুন ভাবে কিছু করার চেষ্টা করে। যেমন আপনি আপনার নিজস্ব নাম এবং লোগো দিয়ে যদি একটি স্কুলে বা একটি প্রতিষ্ঠানে যদি ব্যাগ দিতে চান, তো এভাবে নিজস্ব নাম এবং লোগো দিয়ে কিন্তু দিতে পারেন।
আচ্ছা,
তো এই না আমাদের পাশাপাশি রয়েছে লেডিস ট্রলির শোরুম, যেখানে ট্রলি আপনার পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায় দুই পিস, ঠিক আছে, পনেরোশো টাকায় দুই পিস।
বলেন কি ভাই, পনেরোশো টাকা দুই পিস
জি, এরকম অনেক অনেক কোয়ালিটি রয়েছে আমাদের কাছে। তারপরে দেখেন এই যে একটি কালেকশন রয়েছে, আমাদের প্রত্যেকটা ডিজাইনে পাবেন ইউনিক। এবং আপনি যদি চান যে আমি ফাইবারের ট্রলি নিব, সেই ফাইবারের ট্রলিও কিন্তু আমাদের কাছে রয়েছে। আর এগুলো কিন্তু আপনার ভাঙবে না, এগুলো অনেক অনেক টিকসই।
ভাঙবে না। আচ্ছা,
তারপরে দেখেন এখানে কিন্তু আরো অনেক ট্রলির ডিজাইন রয়েছে।
হিউজ পরিমাণ কালেকশন।
তারপরে এখানে দেখেন এখানেও কিন্তু আমাদের ইউজ কালেকশন রয়েছে। আসলে আমরা চক বাজারে গ্যারান্টি সহকারে কিন্তু আমাদের প্রোডাক্ট গুলো বিক্রি করি।
আচ্ছা
তারপরে আসেন এখানে রয়েছে আপনার বাজার ব্যাগ। বাজার ব্যাগ গুলো পাবেন একশো বিশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, এরকম দামের কিন্তু অনেক অনেক বাজার ব্যাগ পেয়ে যাবেন।
আচ্ছা।
তো দর্শক, আমাদের শোরুম আপনারা দেখেছেন, আর অবশ্যই জানেন যে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে কিন্তু অসংখ্য আইটেম পাবেন। তারপরে দেখেন এই যে এইখানে রয়েছে পার্স ব্যাগের অনেক ডিজাইন, তো এই ধরনের পার্স ব্যাগ গুলো পাবেন। মানে মোট কথা এ টু জেড আপনি ব্যাগের জগতে যত আইটেমের ব্যাগ খুঁজেন একই শোরুমে পেয়ে যাবেন। তো আমাদের শোরুমটি আপনারা ভিজিট করুন। আমাদের শোরুম ভিজিট না করলে আপনারা বুঝতে পারবেন না আমরা একেবারে চক বাজারের সবচাইতে কম দামে আমরা আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট গুলো দিচ্ছি। তো দর্শক, আমাদের শোরুমটি ভিজিট করবেন। আর আমাদের শপের ঠিকানাটা হলো ঢাকা চকবাজার প্রাণকেন্দ্র মদিনা আশিক টাওয়ার। আর এই মদিনা আশিক টাওয়ারে রয়েছে সকলের ভালোবাসার একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, সেটা হলো আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি। তো দর্শক, আমাদের শোরুমটি আপনারা ভিজিট করবেন। আর যারা যদি শোরুম চিনতে অসুবিধা হয় তারা অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, সেই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আমাদের শোরুমটি ভিজিট করতে পারবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।